ভালোবাসা কি পরিমাণে তাদের মধ্যে ছিল, বিন্দু মাত্র ছোটখাটো থেকে ছোট বিষয় রসুলের আদর্শের মধ্যে কোন রকমের দাগ লাগানো, আদর্শকে ছেড়ে দেওয়া ওনারা মোটেও বরদাস্ত করতে পারতেন না। ওই সমস্ত সাহাবীরা একশো দশ হিজরি পর্যন্ত জীবিত ছিলেন। একজন সাহাবীও তাদের জীবনে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন ইতিহাস আছে? একশো বছর নয়, দুইশো নয়, তিনশো নয়, পাঁচশো নয়, ছয় শত চার হিজরি পর্যন্ত। বলেন কত হিজরি পর্যন্ত বলছি? কত? ছয় শত চার বছর রসুলের পৃথিবী থেকে যাওয়ার। ছয়শো চার হিজরিতে সর্বপ্রথম পৃথিবীতে ঈদে মিলাদুন্নবী পালন হয়েছে। কত হিজরিতে? ছয়শো চার। তাহলে ছয় শত চার বছর পর্যন্ত যে সমস্ত মুসলমান ছিলেন, নবী ছিলেন, সাহাবী ছিলেন, তাবেঈ ছিলেন, তাবে তাবেঈ ছিলেন, ইমাম বুখারী ছিলেন, ইমাম মুসলিম ছিলেন, ইমাম আবু দাউদ ছিলেন, নাসাই ছিলেন, ইবনে মাজাহ ছিলেন, তোহাবি ছিলেন, হাদিসের বড় বড় বিশারদগণ ছিলেন, তারা সবাই কি মুসলমান না কাফের? হ্যাঁ, কেউ তো ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। ছয়শো চার বছর পরে কে করেছেন? আবু সাঈদ, এক গভর্নর মুজাফফর উদ্দিন কাউকারি কোকবরি, বিভিন্ন রকম ইরাকের মুসল প্রদেশের গভর্নর। সে কে? সে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। নাম শুনছেন? শুনেন নাই? সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। বর্তমান ফিলিস্তিনের যে অবস্থা, এরকম অবস্থা ক্রুসেড যুদ্ধের সময় খ্রিস্টানরা মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম অত্যাচার করে, বস্তুচ্যুত করে পুরো ফিলিস্তিন, ইরাক, জর্ডান, ইয়েমেন সব দেশ দখল করে নিয়েছিল। দখল করে খ্রিস্টানরা তাদের, আমাদের দেশেও একটা ছুটি আছে না, পঁচিশে ডিসেম্বর, কিসের ছোট দিন না বড় দিন? বড় দিন, পঁচিশে ডিসেম্বর। এই পঁচিশে ডিসেম্বর তারা খ্রিস্টান রাজ্য অনুষ্ঠান করে। মুসলমানরা দেখে প্রভাবিত হল, আরে কত সুন্দর, ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে পঁচিশে ডিসেম্বর। অথচ ইনজিল শরীফের মধ্যে এখনো এখনো পৃথিবীতে, আমার কাছে ইনজিল শরীফ আছে, এখনো পৃথিবীতে যেই ইনজিলগুলো আছে, কোন ইনজিলের মধ্যে ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালনের নির্দেশনা বিকৃত ইনজিলেও নাই।
বিকৃত ইনজিলেও নেই। তারা পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে, কিন্তু অনুষ্ঠান করলে, নাচানাচি করলে, গান গাইলে, খাওয়া দাওয়া করলে ভালো লাগে না একটু? মুসলমানদের মধ্যে প্রভাব পড়ছে। তারাও মনে মনে বলে, আচ্ছা সামনে যদি ক্ষমতা পাই তাহলে আমরাও করব। কি বলেন, দেশের একটা অবস্থা চলতেছে না এখন? দেশের অবস্থা, যারা ক্ষমতা ছিল দৌড়ের উপরে আছে, এত উন্নয়নের পরে এত পলায়ন, কেউ খুঁজে পাওয়া যায় না। নেতা নেতা নাই, এত সব পলায়ন, এত উন্নয়ন করার পর পলায়ন কেন? বাঘের মতো দাঁড়ায় থাকেন সামনে, কি অন্যায় করেছি আমি, কেন পালাবো আমি? পালানো মানে দুই নম্বর, চোরে পালায়, ভালো মানুষ পালায়, বাড়িওয়ালা পালায় না চোর পালায়? তো সুলতান সালাহুদ্দিন আইয়ুবী আমাদের দেশেরও নেতৃত্ব যারা দিয়েছেন তারা ভালো মানুষ ছিলেন, কিন্তু পরবর্তীতে বংশধর এরা দুই নম্বর তিন নম্বর সব পিচাস এবং খারাপ বংশধর এরা তৈরি হয়ে তাদের পূর্বপুরুষকে কলঙ্কিত করেছে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন, নিজের জান কোরবানি করে ইংরেজের খ্রিস্টানদের যুদ্ধ করে এই ফিলিস্তিন আল্লাহর পবিত্র ভূমিকে স্বাধীন করেছে। স্বাধীন করার পরে ওনার যুগ শেষ, পরবর্তীতে তার বাগ্নি জামাই ক্ষমতায় আসছে। কি বলেন, ক্ষমতার সুযোগ পাইলে ছেলে মেয়ে নাতি নাতির শালার ছেলে বাগিনার মামার জামাই আত্মীয় থাক বা না থাক দূর থেকে আমাকে চিনেন না, আমি তো আপনার ওই মামার যে শালা আছে না, ওই শালার নাতি লাগি আমি, তার চাকরি দেন আমাকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি। এরকম সুবিধাভোগী সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর ভগ্নিপতি ইরাকের মুসল প্রদেশের গভর্নর হয়েছে। গভর্নর হওয়ার পরে বললো, ক্ষমতা তো যেহেতু আসছে, একটা কাজ করি, ভালো একটা কাজ করি। তাকে পরামর্শ দিল আবুল খাত্তাব নামে একজন ইমাম আলেম। আলেম দুই প্রকার। আলেম কয় প্রকার? কয় প্রকার? একটা হলো সরকারি আর একটা হলো দরকারি। এক আলেম কি? সরকারি আলেম, আর একটা হলো দরকারি আলেম। সরকারি আলেম কোনটা? সরকার যা কয় জি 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 ঠিক জি ঠিক। সরকার যদি বলে আজকে তো সূর্য দক্ষিণ দিকে উঠছে, হ্যাঁ জি ঠিক, সূর্য সূর্য দক্ষিণ দিকে উঠছে আজকে। এগুলো সরকারি আলেম। সরকারকে খুশি করা যায় যেভাবে সেরকম কথাই বলে। ফতোয়া কোরআনকে উল্টায় দিবে, হাদিসকে উল্টায় দিবে, সরকার যেন খুশি থাকে। সরকার খুশি, আমি খুশি, কারণ সরকার খুশি থাকলে তো কিছু পাওয়া যাবে। আর সরকার আমার প্রতি রাগ হয়ে গেলে তো আবার আয়না ঘরে ঢুকাই দিবে, যে আয়না ঘরে ঢোকা দরকার নাই, কিছু খাইয়া পেট বাঁচুক আমার।
এরকম এক সরকারি আলেম আবুল খাত্তাব, তাকে বলল যে আমি তো একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। কত হিজরি মনে আছে? ছয়শো চার, মনে রাখবেন। সে বলল কি করবেন? রাষ্ট্রপতিকে জিজ্ঞাসা করলো কি করবেন? যে আমি এটা ঈদে মিলাদুন্নবী পালন করতে যাচ্ছি। খ্রিস্টানরা করে, ঈসা আলাইহিস সালামের চাইতে হাজার গুণ বেশি শ্রেষ্ঠ হইলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন হলে আমাদের জন্মদিন কেন পালন হবে না? একটা জন্মদিন পালন করবো। বা ঠিক আছে হুজুর, হ্যাঁ ঠিক আছে, এটা করা দরকার। এই প্রথম শুরু হইল। সে বিশাল জাঁকজমক অনুষ্ঠান করলো মিলাদুন নবী। রাষ্ট্রের টাকার তো অভাব না, রাষ্ট্রীয়ভাবে হাজার হাজার লোক দাওয়াত করলো আর বিভিন্ন রকমের খানার আয়োজন করলো। সেই খানার মধ্যে বেশি ছিল বিভিন্ন প্রকারের পাখির গোশত। পাখির গোশত, পাখির গোশতের দিয়ে যদি আপ্যায়ন করা হয়, এটা শ্রেষ্ঠ আপ্যায়ন একটা পৃথিবীর মধ্যে। পাখির গোশতের আপ্যায়ন শ্রেষ্ঠ আপ্যায়ন। এক বিশাল আয়োজন করে ডাক ঢোল পিটিয়ে ঈদে মিলাদুন্নবী শুরু হইল। এরপর থেকে আস্তে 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 পৃথিবীতে ছড়িয়ে ছড়ানো শুরু হইল।